আপনি?
হ্যাঁ, আছি ভালো ভাই। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আছি ভালোই।
তাই আপনার ইনকিউবেটরে আপনি কয়টা ডিম দিয়েছিলেন প্রথম ভাই?
বাপু দুঃখের কথা কি বলবো, পঁচাশিটা ডিম দিয়েছিলাম। তা আমার জানা ছিল না, হাঁস আর মুরগি একসাথে দিয়েছিলাম। তাই হাঁস আর মুরগি একসাথে দেওয়ার কারণে আর্দ্রতা ঠিক মতন পায় নাই, এর জন্য আমার হাঁসের বাচ্চা মাত্র পাঁচটা উঠেছে। এমন এমন কোনো ভুল কেউ করবেন না যে হাঁস আর মুরগি একসাথে দিলে নতুন অবস্থায় তো আর্দ্রতা ঠিক মতন পায় না, আর ওই বাচ্চা দোনোটাই মিস হয়, মানে দোনোটার ভিতরে একটা উঠতে চায় না।
ও আচ্ছা।
তো আমার বর্তমানে হাঁসের বাচ্চা উঠছে পঁচাশিটা ডিমের পাঁচটা বাচ্চা উঠছে। তার নেক্সট টাইম আমি মুরগির ডিম দিয়েছি, আর ওইগুলো ভিডিও আমরা আমি আপডেট করব, নতুন ভিডিও। তো ওইটা দেখা যায় কেমন রেজাল্ট পাওয়া যায়। যেমন একশোটা ডিম দিয়েছি মুরগির, ওইটার ভিতরে কয়টা রেজাল্ট পাওয়া যায়, এই হলো মেন দুঃখের কাহিনী আপু।
ও আচ্ছা। তাই যে পাঁচটা আপনার বাচ্চা হয়েছে সেটা কি দেখানো যাবে ভাই?
জি জি অবশ্যই দেখানো যাব। এখন বর্তমানে আমার পাঁচটা বাচ্চা আছে পলোর ভিতরে, ফিট আনছি, এক কিলো ফিট আনছি, এগুলি খাওয়ানো হচ্ছে।
হুম।
কিছুটা সুস্থ হলে আমি এগুলি দেখুন, এখন সামনে আছি পলোর ভিতরে দেখুন,
ও আচ্ছা।
এগুলো যে পাঁচটা বাচ্চা, দেখুন এই পাঁচটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পাঁচটা দেখতেও সৌন্দর্য লাগে।